মাদ্রাসার ছাত্ররা খেলাধুলা করতেছে, ওদেরকে কিছু প্রশ্ন করুন, দেখি ওরা উত্তর দিতে পারে কিনা। আসেন, এই যে ভাই, এই ভাই, তোমরা যারা খেলতেছো সবাই এদিকে আসো, সবাই এদিকে আও। আজকে তোমাদের জন্য পুরস্কার আছে ভাই, সবাই আসো, সবাই আসো। আচ্ছা, এখান থেকে নাও তো, এই কাগজগুলো নাও। সে কে নিবা? তুমি নিবা? নাও, তুমি নাও। হ্যাঁ, আর কে নিব? তুমি নিবা একটা? খোলো তো এটা দেখি, খোলো, সেটার ভিতরে কি আছে। কে কি নিয়েছো? যারা যারা কাগজগুলো নিয়েছো এরা সামনে আও, যারা কাগজগুলো নিয়েছো এরা সামনে আও। তোমরা এই সামনে আসো, এই চারজন, তুমি চারজন নিয়েছো, দেখি তোমারটা খোলো, সবারটা খোলো, সবারটা খোলো। কি লেখা আছে? প্রশ্নটা কই?
এই যে।
এটা খুলছো? খুলছো?
জি।
এটার মধ্যে লেখা আছে সর্বপ্রথম কে কোরআন একত্রিত করেছেন। লেখা আছে এক নম্বর আছে ওমর রাদিয়াল্লাহু আনহু, এরপর একটা লেখা আছে ওসমান রাদিয়াল্লাহু আনহু, আর একটা লেখা আছে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আর তোমারটা লেখা আছে আলী রাদিয়াল্লাহু আনহু। আর অপর পিঠে টাকাও লেখা আছে, চারশো টাকা লেখা আছে, এখানে আছে তিনশো টাকা লেখা আছে, এখানে আছে দুশো টাকা লেখা, এখানে আছে একশো টাকা লেখা। এবার যে সঠিক উত্তর দিতে পারবে, যারটা সঠিক হবে, তুমি বলবা যে কে, মানে কথার কথা তুমি যদি বলো যে অমুক যে সাহাবীর নাম বলবা, যারটা সঠিক হয় হ্যাঁ কাগজে যত টাকা লেখা আছে সে তত টাকা পাবে। বলো, এখানে লেখা আছে, বলো কারটা সঠিক? আলী রাদিয়াল্লাহু আনহু মানে সর্বপ্রথম কোরআন শরীফ একত্রিত করেছেন কোন সাহাবী?
ওমর রাদিয়াল্লাহু আনহু।
ওমর রাদিয়াল্লাহু আনহু। তুমি বলো কে?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা।
আর তুমি বলো কে?
উসমান রাদিয়াল্লাহু তাআলা।
আর কাগজ যেটা আছে সেটাই না, মানে যেটা একটা বললেই হবে আর কি।
ওমর রাদিয়াল্লাহু আনহু।
ওমর রাদিয়াল্লাহু আনহু। তা তুমি বলছো কোনটা?
আবু বকর রাদিয়াল্লাহু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিজয়ীকে পেয়ে গেছি আমরা, অভিনন্দন। এই যে এই ছেলে, তোমার নাম কি?
মোহাম্মদ শিহান।
শিহান। মাশাআল্লাহ, ওরটা পেয়ে গেছি। ও বলছে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওর ভিতরে কিন্তু লেখা ছিল ওমর রাদিয়াল্লাহু আনহু, কিন্তু তারপর ও বলেছে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওনার সঠিক হয়েছে। তাহলে তোমার কাগজে লেখা আছে কত? দুশো টাকা। মাশাআল্লাহ, সবাই একটা হাতে তালি দাও তো, ওর জন্য একটা হাতে তালি দাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও পেয়ে গেছে। দেখি তুমি কিভাবে জানছো এটা? আগে শুনছো?
মাদ্রাসায় আমাদেরকে পড়াইছে।
মাদ্রাসায় পড়ছো, ওখান থেকে শুনছো। মাশাআল্লাহ, এই হচ্ছে তোমার জন্য দুশো টাকা পুরস্কার। আর নাও সবাই তাহলে একটা তালি দেওয়ার জন্য অভিনন্দন। ঠিক আছে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন। এই ধরনের ভিডিওগুলো আপনারা শেয়ার করে দিবেন যাতে করে মানুষ মানুষ ইসলামিক জ্ঞান অর্জন করতে পারে। আসসালামু আলাইকুম।